হেই আনায়া পুচকি, এগুলো কি?
কি এগুলা ক্লে।
ক্লে। এই ক্লে দিয়ে তুমি এগুলো কি বানিয়েছো? এত কিছু
অনেকগুলা, একটা রং ধনু বানিয়েছি,
রংধনু বানিয়েছো, আর কি বানিয়েছো দেখি, দেখাও তোমাকে একটা একটা করে বলো তো।
আর একটা ওয়াশ মাশরুম,
ওয়াশ কি?
মাশরুম কড়াই,
মাশরুম, তারপরে কড়াই, কড়াইয়ের ভিতরে কি?
কড়াই ভিতরে ডিম পচেছে,
ডিম পোচ। আর কি বলো দেখি, আর কি কি বানিয়েছো? এটা কি?
রোল, Chocolate roll.
Chocolate roll. আস্তে রাখো, ভেঙে যাবে পরে আবার। এটা কি সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুল। এরপর মুখে বলো এটা কি?
এটা ছাতা,
ছাতা।
হ্যাঁ,
ওকে, ভেরি গুড। এরপরে এটা কি?
ফুল,
ফুল। ওকে, এটা কি?
কালো কেক,
কালো কেক।
কেক,
আচ্ছা, ওই সুন্দর জিনিসটা কি ওটা দেখাও তো আমাকে একটু। হ্যাঁ,
এটাও কেক।
এটা কেক। এটা কি? এটা কি কত পাউন্ডের কেক দেখি, দেখাও তো।
এটা হচ্ছে 100 টাকা পাউন্ডের।
100 টাকা পাউন্ড। এটা দেখো তো, এটা হচ্ছে 3 পাউন্ডের কেক না? এই দেখো তিনটা লেয়ার আছে। আচ্ছা দাঁড়া দেখি আর কি বানিয়েছো, বলো বলো।
আর হচ্ছে তা ডিম পোচ
আচ্ছা ডিম, ও ডিম পোস্টটা খুব সুন্দর, দেখি এটাকে আমি খেতে পারবো?
ডিম পোস্টটা কার জন্য? বাবার জন্য?
ডিম পোস্ট কার জন্য বানিয়েছো?
আমার জন্য।
তোমার জন্য? আচ্ছা ঠিক আছে।
বাবা কি খাবে?
ওয়াও, এটা তো খুব সুন্দর, খুব কিউট দেখতে।
বাবা
এটা কি? ও মাশরুম, রেড কালার মাশরুম, খুব সুন্দর।
তুমি শাক
আর কি আছে দেখি।
এটা ফ্রুটস।
এই যে
এটা কি? Wow, fruits.
শাক, এটা ফ্রুট,
আচ্ছা রাখো এখানে। তারপর আর কি?
পৃথিবী।
পৃথিবী।
হ্যাঁ,
ওয়াও, ভেরি নাইস।
এই যে একটা ছাতা, হ্যাঁ, এটা একটা ছাতা, এই যে একটা ছাতা, এই যে ফিটার,
ছাতা। ওকে, ফিটার, গুড। আনায়া পুচকি ফিটার বানিয়েছে।
এই একটা ফুল,
দেখি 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 দেখি। ওয়াও, সুন্দর সুন্দর, খুব সুন্দর।
এ দেখো,
তুমি তো ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছো।
এটা পটা পটা, এটা পচা ক্লে। এ দেখো,
হুম হুম, তোমার ক্লেগুলো খুবই সুন্দর হয়েছে। ক্লে দিয়ে যে জিনিসগুলো বানিয়েছো খুবই সুন্দর হয়েছে।
এটা আমি
সবাইকে বলো, সবাইকে বলো কেমন লেগেছে আমার বানানো জিনিসগুলো, জিজ্ঞেস করো।
কেমন খেয়েছে আমার বানানো জিনিসগুলো।
সবাই আমাকে বলবা কমেন্টস করে যে আমার জিনিসগুলো কেমন হয়েছে বানানো, বলো, সবাই কমেন্টস করবে।
আচ্ছা, সবাই কমেন্টস করবে।
ক্যামেরার
হ্যাঁ, আর বলো
এই যে
দিকে তাকাও,
আমার চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে দিও,
আমার চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে দিও,
ক্যামেরার দিকে তাকাও।
সবাই আমাকে সাপোর্ট করো।
সবাই আমাকে সাপোর্ট করো। এই যে একটা, এই যে আমাদের কুমড়া,
ওকে, সবাইকে তাহলে আল্লাহ হাফেজ বলো। ওকে গুড। এবার সবাইকে আল্লাহ হাফেজ বলো।
এই যে একটা ছোট্ট কেক বলতেছি, এই যে কেক,
আচ্ছা আল্লাহ হাফেজ বলো সবাইকে। হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে।
বলো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ। এই যে একটা টুপি, এই যে টুপি।
বলো বলো আবার দেখা হবে। ওকে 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 ওকে, বলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে একটা, এই যে একটা।
ওকে।